নমস্কার বন্ধুরা, আজকের পর্বে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ দারুণ স্বাদের আলু পটলের কোরমা। স্বাদে এটা যে কোনো আমিষ কোরমাকে টক্কর দেবে, খেতে ভীষণ ভালো হয় আর খুবই সহজে তৈরি হয়ে যায়। তো চলুন ঝটপট দেখে নেওয়া যাক এই ভিডিওটা। aloo potoler korma recipe বানানোর জন্য এখানে আমি আলু আর পটল এরকম করে কেটে নিয়েছি। মাঝখান দিয়ে আমি পটলের একটু চিরা লাগিয়ে দিয়েছি যাতে করে মশলাগুলো সুন্দরভাবে ঢুকবে। রান্নাটা শুরু করার আগে এখানে আমি একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। পেস্ট বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি গ্রেটেড আদা, জিরে পাউডার, ধনে পাউডার, রেড চিলি পাউডার আর পরিমাণ মতন হলুদ। সামান্য পরিমাণে জল অ্যাড করে এটাকে আমি গুলে রেখে দেব। আর একটা পেস্ট এখানে তৈরি করে নেব। কাজু আর চারমগজের সামান্য পরিমাণে জল অ্যাড করে এটারও আমি সুন্দর একটা পেস্ট তৈরি করে নেব, ঠিক এইরকম করে। এখন রান্নাটা শুরু করব। রান্নার জন্য এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। পরিমাণ মতন সরষের তেল অ্যাড করে সামান্য পরিমাণে লবণ অ্যাড করে প্রথমে পটলগুলি সামান্য পরিমাণে হলুদ দিয়ে ভেজে নেব। হলুদ অ্যাড করে ভালো করে মিশিয়ে দেব পটলের গায়ে আর 2-3 মিনিটের মতন পটলগুলি এখানে আমি ভেজে নেব। 2-3 মিনিট পরে কেটে রাখা আলু অ্যাড করে আর একবার সব কিছুকে মিক্স করে ঢাকা দিয়ে রেখে দেব 5 থেকে 7 মিনিটের জন্য। আলু আর পটল এখানে আমি ভালো করে ভেজে নেব ঢাকা দিয়ে। দেখুন আলু আর পটল কি সুন্দর করে এখানে আমি ভেজে নিয়েছি। সুন্দরভাবে আলু পটল ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। ফোড়নে এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, একটা এলাচ, শুকনো লঙ্কা আর গোটা জিরে। 30 সেকেন্ডের মতন ভেজে নিয়ে এখানে আমি দিয়ে দেবো গুঁড়ো মশলার পেস্ট। 1 মিনিটের মতন নাড়িয়ে চাড়িয়ে অ্যাড করে দেবো সামান্য পরিমাণে জল। মশলাটাকে এখানে ভালো করে কুক করে নিতে হবে যতক্ষণ না জিরে পাউডার আর ধনে পাউডারের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। 2-3 মিনিটের মতন এখানে আমি এই মশলাটাকে কুক করে নেব।
সুন্দর করে মশলাটা কষানো হয়ে গেছে। এখন অ্যাড করে দেব tomato puree. Tomato puree add করে আবার আমি 2 থেকে 3 মিনিটের জন্য মশলাটাকে কষিয়ে নেব, যতক্ষণ না কাঁচা টমেটোর স্মেলটা চলে যাচ্ছে। এখন অ্যাড করে দেব কাজু 4 মগজের পেস্ট আর মিক্সির জার ধুয়ে সামান্য পরিমাণে জল। এখন আবার আমি সব কিছুকে আরেকবার ভালো করে মিক্স করে 2 থেকে 3 মিনিটের জন্য কষিয়ে নেব। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম লো রেখেই মশলাটাকে কষাতে হবে। মশলাটা সুন্দরভাবে এখানে কষানো হয়ে গেছে। এখন অ্যাড করে দেব ভেজে রাখা আলু আর পটল। আলু আর পটল মশলার সঙ্গে ভালো করে মিক্স করে দেব আর 2-3 মিনিটের জন্য এখানে কষিয়ে নেব। দেখুন আলু আর মশলাটা কি সুন্দর মিক্স হয়ে গেছে। এখন অ্যাড করে দেব গরম জল। আমি এখানে এই রান্নার জন্য গরম জল ইউজ করছি, তাহলে এই রান্নাটার স্বাদ খুব ভালো হবে। আর অ্যাড করে দিচ্ছি 3টে চিরা কাঁচা লঙ্কা। আর একবার সব কিছুকে ভালো করে মিক্স করে ঢাকা দিয়ে রেখে দেব 10 থেকে 12 মিনিটের জন্য, যতক্ষণ না আলু আর পটল সুন্দরভাবে এখানে সেদ্ধ হয়ে যাচ্ছে। 12 মিনিট পরে ঢাকনাটা খুলে একবার আমি দেখে নেব আলু পটলটা এখানে সেদ্ধ হয়েছে কি না। আলুগুলি আমি এখানে চেক করে নিয়েছিলাম, সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। সব কিছুকে ভালো করে আর একবার মিক্স করে এখন অ্যাড করে দিচ্ছি লাস্টে সামান্য পরিমাণে গরম মশলা আর সামান্য পরিমাণে ঘি। তাহলে একদম রেডি আমাদের সম্পূর্ণ নিরামিষ দারুণ স্বাদের পটল কোরমা রেসিপি, যেটা দুপুরে গরম ভাত কিংবা রাতে রুটি আর সকালে জল খাবারের জন্য একদম পারফেক্ট। এই রান্নাটা খেতে দারুণ হয়েছিল। কে কে এই রান্নাটা খেয়েছো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আশা করছি এই পটলের নিরামিষ রেসিপিটা অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা কমেন্ট আর লাইকের মাধ্যমে আমাকে জানিও। আমার রান্নার ভিডিওগুলি তোমাদের কেমন লাগে ওটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আমার রান্নার ভিডিওগুলি তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।